আমাদের ভারতের সেভেন সিস্টার্স নিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের ফলে আমাদের ভারত তোলপাড় হয়ে যাচ্ছে। কিন্তু কেন কেন আমাদের ভারত তোলপাড় হচ্ছে আর কি জন্য হচ্ছে, বিস্তারিত সেটাই জানতে পারবেন আজকের ভিডিওতে। আর ডক্টর muhammad yunus কি বক্তব্যই বা করলেন যার ফলে তোলপাড় হওয়ার মতো ঘটনা ঘটছে, বিষয়টা কিন্তু অনেকটা ভাবার মতো। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা সেই বিষয়টা সম্পর্কে একদম ক্লিয়ারলি বিস্তারিত জানবো। একটা বিষয় আপনাদেরকে আমি না বলে পারছি না, সেটা হচ্ছে ডক্টর muhammad yunus কিন্তু একজন ঠান্ডা মাথার প্লেয়ার এবং তিনি কিন্তু অনেক মেধাবী একজন মানুষ, তার সাথে একজন এডুকেটেড পারসন তিনি। আর তার মাথার মধ্যে কিন্তু হিজিবিজি কোনো কিছু আসে না, তার মাথার মধ্যে যা আসে সব কিছু প্ল্যান করে অনেক ঠান্ডা মাথায় ভেবেচিন্তে তিনি সব কিছু করেন। আর এই বিষয়টা আমার কাছে খুব বেশি ভালো লাগে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে এটিএন নিউজ ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিওর উপর আমি রিয়াকশন দিয়ে যাচ্ছি। আর আজকে সম্পূর্ণ নিউজটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন যে ডক্টর muhammad yunus আমাদের সেভেন সিস্টার্সকে নিয়ে কি বক্তব্য রাখলেন যার ফলে আমাদের ভারত তোলপাড় হয়ে যাচ্ছে, সেটা একদম ইন ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওটা থেকে। আশা করি ভিউয়ার্স আজকের সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start.
সম্প্রতি চীন সফর করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus. সফরে দেশটির রাষ্ট্রপ্রধান সহ নীতি নির্ধারক ও ব্যবসায়ীদের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। এ সময় বাংলাদেশের অভ্যন্তরীণ বিভিন্ন বিষয়ের পাশাপাশি ভৌগোলিক নানা ইস্যুতে আলোচনা হয়েছে। সেখানে সেভেন সিস্টার্স বক্তব্য দেন ডক্টর muhammad yunus, জানিয়ে ভারত জুড়ে চলছে তোলপাড়। এর প্রতিক্রিয়ায় দেশটির বিভিন্ন রাজনৈতিক দল সমালোচনায় মুখর হয়েছে। তাদের দাবি, ভারতকে ঘেরাও করার জন্যই বাংলাদেশ উত্তর পূর্ব অঞ্চলে চীনকে আমন্ত্রণ জানিয়েছে। আসলেই কি তাই? আর সেভেন সিস্টার্স নিয়ে কি এমন বলেছেন প্রধান উপদেষ্টা, জানাচ্ছেন SI রাজ।
সম্প্রতি ৪ দিনের চীন সফর শেষে ঢাকায় ফিরে ঈদ উদযাপন করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus. চীন সফরকালে ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যে ব্যবসায়িক সম্প্রসারণ নিয়ে কথা বলেন তিনি। dr Yunus বলেন, ভারতের পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স নামে পরিচিত ৭টি রাজ্য। এ রাজ্যগুলো ভারতের স্থলবিশিষ্ট অঞ্চল। সমুদ্রে পৌঁছানোর জন্য তাদের যোগাযোগের কোনো উপায় নেই। এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ।
প্রধান উপদেষ্টা আরও বলেন, বাণিজ্যের জন্য এটি একটি বিশাল সম্ভাবনা দ্বার উন্মোচন করে, সুতরাং এটি চীনা অর্থনীতির একটি সম্প্রসারণও হতে পারে।
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy. Build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest of the world.
Doctor Mohammad ইউনূসের এই মন্তব্য নিয়ে ভারতের রাজনীতিবিদ, সাবেক আমলা ও নীতি নির্ধারকদের মাঝে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। তারা বাংলাদেশের প্রধান উপদেষ্টার এমন বক্তব্যে রীতিমতো হতভম্ব। ভারতের শীর্ষ পর্যায়ের কেউ এটিকে হুমকি হিসেবে দেখছেন, আবার কেউ এই বক্তব্যে অবাকও হয়েছেন।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এমনকি বিষয়টি নিয়ে এখন পর্যন্ত দিল্লি আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া না জানালেও
আচ্ছা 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 আচ্ছা, এখানে একটা বিষয় আমি বুঝতে পারছি না, সেটা হচ্ছে এই বিষয়টা নিয়ে প্রতিক্রিয়া জানানোর কি আছে? ডক্টর muhammad yunus যেটা বলেছে সেটা কিন্তু সত্য কথা বলেছে। সেভেন সিস্টার্সে সবকিছু ঠিকঠাক, প্রোডাক্ট, পণ্য, বিজনেস সবকিছু করতে গেলে বাংলাদেশকে ভারতের প্রয়োজন রয়েছে। হ্যাঁ, কারণ বাংলাদেশের কাছে রয়েছে সমুদ্র বন্দর এবং বাংলাদেশের সঙ্গেই রয়েছে সেভেন সিস্টার্স, যার ফলে বাংলাদেশ চাইলে কিন্তু আমাদের ভারতের সেই 7টা রাজ্যকে ঠিকঠাকভাবে সার্ভিস দিতে পারে। আর এটা কিন্তু আমাদের ভারতের জন্য বেনিফিট, অন্যদিকে বাংলাদেশের জন্য এটা একটা বেনিফিট। বাট এই কথাটা বলার ফলে এখানে প্রতিক্রিয়া জানানোর কি আছে আমি জানি না, আমার মাথায় কিছু ঢুকছে না। তাহলে ভিউয়ার্স চলুন পাকিং শটটা দিকে আসি।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অর্থনীতি বিষয়ক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল প্রকাশ্যে কথা বলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ডক্টর ইউনূসের বক্তব্য শেয়ার দিয়ে তিনি লিখেছেন, মজার বিষয় হল dr yunus চীনদের কাছে প্রকাশ্যে ভারতের ৭টি রাজ্যকে স্থলাভিশিষ্ট বলে উল্লেখ করেছেন। বাংলাদেশে বিনিয়োগে চীনকে স্বাগত জানিয়েছেন, কিন্তু ভারতীয় রাজ্যগুলো স্থলবিশিষ্ট হওয়ার তাৎপর্য আসলে কি? এদিকে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিকরি দেশটির সংবাদ মাধ্যম এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টার এই মন্তব্যকে অবাক করা বলে অভিহিত করেছেন এবং নিন্দাও জানিয়েছেন। একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেছেন, উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ, তাই ডক্টর ইউনূসের এ ধরনের বক্তব্য দেওয়ার কোনো অধিকার নেই।
ভারতের সেভেন সিস্টার্সের অন্যতম আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও এ নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে তিনি লিখেছেন, muhammad yunus ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যকে ল্যান্ডলক উল্লেখ করে বাংলাদেশকে সমুদ্রের অভিভাবক হিসেবে স্থাপন করার বিবৃতিটি আপত্তিকর এবং তীব্রভাবে নিন্দনীয়। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসও। কংগ্রেসের পক্ষ থেকে এক্সে শেয়ার করা পোস্টে দলটির গণমাধ্যম ও প্রচার বিভাগের প্রধান পবন খেরা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যকে উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য খুব বিপজ্জনক বলে অভিহিত করেছেন। SI Raj, desk report, ATN news.
তো ভিউয়ার্স, আপনারা তো সম্পূর্ণ নিউজটা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন। তারপরও আমি এখানে একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আমাদের ভারতের মন্ত্রীদের এখানে উদ্বিগ্ন হওয়ার একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ারলি বোঝাতে চাই। সেটা হচ্ছে ডক্টর muhammad yunus আমাদের ভারতের সেভেন সিস্টার্সকে ল্যান্ডলক বলেছেন, এর ফলেই তাদের এটা মেনে নিতে কষ্ট হচ্ছে। আসলে একটা সত্যি কথা আমি আপনাদেরকে বলছি, আমাদের ভারতের সেভেন সিস্টার্সের সঙ্গে কিন্তু কোনো ধরনের সমুদ্র সংযোগ নেই, যার ফলে কিন্তু সেভেন সিস্টার্সে সব কিছু পৌঁছাতে অনেক সময় লাগে। শুধুমাত্র শিলিগুড়ি করিডোরের মাধ্যমে কিন্তু সব কিছু সেখানে পৌঁছানো সম্ভব হয় না, যার ফলে কিন্তু বাংলাদেশের সমুদ্র বন্দর ভারতের ব্যবহার করতে হয়। আর ডক্টর muhammad yunus তার জায়গা থেকে তিনি যেটা বুঝিয়েছেন সেটা হচ্ছে সেভেন সিস্টার্স চাইলে কিন্তু বাংলাদেশ থেকেও সার্ভিস নিতে পারবে, মানে এরকম কিছু একটা। অন্যদিকে চীন থেকেও ভারত সার্ভিসটা নিতে পারবে। এর মানেটা আমি আপনাদেরকে ক্লিয়ারলি একটু বোঝাই, সেটা হচ্ছে চীন কিন্তু বাংলাদেশের সমুদ্র বন্দরে বিনিয়োগ করতে যাচ্ছে, যার ফলে কিন্তু এখান থেকে চীনেরও বেনিফিট, বাংলাদেশেরও বেনিফিট, ভারতেরও বেনিফিট, তিনটা দেশেরই কিন্তু এখানে বেনিফিট হবে। আর এই কথাটা বলার ফলেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবাই ভুল বুঝছে। এক কথায় বলতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গা থেকে তিনি কিন্তু সঠিক কথাটাই বলেছেন। অন্যদিকে আমাদের ভারতের মন্ত্রীরা একটা বিষয় নিয়ে অনেক বেশি রাগ করছে, সেটা হচ্ছে চায়নার সামনে, মানে চায়নার সামনে আমাদের ভারতকে করেছে ডক্টর muhammad yunus সেভেন সিস্টার্সকে ল্যান্ডলক বলেছে, এটাই দোষ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তার সাথে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.